আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলা বাইরের বৃষ্টি দেখতে চলে আসলাম, সবাই ঘুমাচ্ছে আর বৃষ্টি দেখতে আমি চলে আসলাম লিভিং রুমে। বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে আর আমাদের এখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ। বৃষ্টি কিছুটা কমেছে, কিন্তু আকাশ কিন্তু একদম কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। একদম চারিদিক কালো অন্ধকারের মধ্যে ইয়ান চলে আসছে ওহির বার্থডে গিফট নিয়ে। ওহির বার্থডেতে ইয়ান আসতে পায়নি, ওরা ঘুরতে গিয়েছিল, কিন্তু গিফট নিয়ে কিন্তু চলে আসছে আবার।
Happy birthday, Ohi! Thank you.
No.
There's an apple here. The toys.
হ্যাঁ,
Can we open the toys?
Okay okay.
Hey, no, you're not touching anything. It's not yours. <laughs> You're not touching anything. It's not yours. <laughs>
Oh my God, you're like really insane!
বাচ্চাদের সাথে খানিকটা সময় কাটানোর পর চলে আসলাম ওপরের রুমে। এই রুমটা হচ্ছে ওদের বাবার রুম। এই রুমটাতেই ও কিন্তু নাইন টু ফাইভ জব করে। আর এই রুমে কিন্তু আমরা যখন তখন ঢুকতে পারি না, কেননা ওর ব্যাক টু ব্যাক মিটিং থাকে। তাই যখন সময় পাই ওর রুমটাকে ক্লিন করে দিয়ে আসি। আর আজকে যেহেতু ও একটু বাইরে গেছে, তাই ভাবলাম আজ সকালবেলায় রুমটাকে ক্লিন করে দিই। আর এই দেখতেই পাচ্ছেন আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে এই সাইডটাকে আমি ক্লিন করে নিচ্ছি। তো কম্পিউটার বা ল্যাপটপ সরিয়ে সরিয়ে আমি ধুলাবালিগুলো আর কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুলাবালি এমন একটা জিনিস, দাওয়াত ছাড়াই কিন্তু বাসায় চলে আসে, যে কোনো জায়গায় হোক তারা কিন্তু একদম দাওয়াত ছাড়াই ঘরে আসে। গতকাল বিকেলবেলাও দেখলাম ওদের বাবা এরিয়াটা ভালো মতো ওয়াইপস করছে, এরপরও দেখেন কি ধুলাবালি। ধুলাবালি পরিষ্কার করার জন্য আমি একটা ছোট্ট তাওয়াল দিয়ে এটা মুছি। আর ওদের বাবা তো এই তাওয়াল টাওয়াল বা ন্যাকড়া বলেন, কেউ তাওয়াল বলেন বা কেউ কি বলেন কাপড় বলেন বা কেউ তেনা বলেন, এগুলা দিয়ে তো সে মোছে না, তার এই এরিয়াটাতে সেই এই ওয়াইপস দিয়ে মানে পরিষ্কার করে, এটা একটা সুন্দর স্মেল আসে। আমি আবার ওয়াইপস ওয়াইপস এগুলোর মধ্যে নাই, আমি একটা কাপড় নিয়ে জাস্ট ভিজিয়ে সব পরিষ্কার করে ফেলি, কিন্তু ওদের বাবা ওয়াইপস দিয়ে সব কিছু ক্লিন করে। তার ওর এই কম্পিউটার এরিয়াটায় আমি ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখান থেকে সুন্দর স্মেল পাবে আর আমাকে বলবে খুব ভালো হয়েছে, আর বারবার আমাকে বলবো thank you thank you. তো এই thank your জন্য এই ওয়াইপসটা দিয়ে এই পরিষ্কার করে নিচ্ছি এখানটায়। আর এই রুমের একটাই জানালা, তো জানালার পাশটাও আমি ক্লিন করে নিচ্ছি। তো সকালবেলা এত বৃষ্টি, এখন কিন্তু রোদের মুখ দেখা যাচ্ছে একটু, তবে এই রোদটা বেশিক্ষণের জন্য না, অল্প সময়ের জন্য ছিল, এরপরে আবার অন্ধকার। এ হচ্ছে আমাদের টেলিস্কোপ। অনেক দিন যাবৎ ওর বাবাকে টেলিস্কোপ কেনার জন্য বায়না করছিল আমার বড় মেয়ে, কারণ ওর গ্যালাক্সির প্রতি অনেক কৌতূহল, মানে এই কৌতূহলকে আমরা কিন্তু সম্মান জানাই। আর এটা হচ্ছে ওর জন্মদিনের আগেই কিন্তু অনলাইন থেকে অর্ডার করেছিল। তো এটা আমি ভিডিও করেছিলাম নাকি শেয়ার করেছিলাম আমার খেয়াল নাই, তবে আমরা দুই দিন দেখেছি এই টেলিস্কোপ দিয়ে। তো নক্ষত্র দেখতে সবারই ভালো লাগে, আর বাচ্চাদের আগ্রহ থাকাটা ভালো, যার কারণে ছোট থেকে যদি আগ্রহটা থাকে, যদি এটা নিয়ে ওরা কাজ করে ভবিষ্যতে হয়তোবা ভালো কিছু করতে পারবে। তাই চিন্তাভাবনা থেকেই কিন্তু এই টেলিস্কোপটা কেনা। আর এখানে দেখেন ধুলাবালি জমে আছে, এটাকেও আমি ক্লিন করে নিচ্ছি। আর দুই দিন আমরা দেখেছিলাম, এরপর তো বৃষ্টি, আর বাচ্চারা তো খুবই এক্সাইটেড, এটা ওরা খুবই পছন্দ করে। আর এই ধরনের জিনিস বাচ্চাদের কিনে দেওয়া উচিত, এই খেলনাপাতি এগুলা না দিয়ে, যেগুলো ওদের জন্য ভালো। তো যাই হোক, এই তো আমার রুমটাকে আমি, মানে আমার রুম না, ওদের বাবার রুমটা আমি এরকমভাবে ক্লিন করে দিলাম, পরিষ্কার করে দিলাম। আর এই তো ক্লিন করতে দেরি, আর বাচ্চাদের দুষ্টামি করতে আর দেরি নেই। দেখেন ফৌজ বাহিনী সবাই এসে বসছে। আর আমার ছোট ছেলের একটাই টার্গেট, এই চেয়ারটায় উঠে ওর বাবার কম্পিউটারে একটা চাপাচাপি করা, এটাই ওর উদ্দেশ্য। তো সবসময় এটাই করে করে চেয়ারের উপরে উঠে, ওঠার পরে ওই কম্পিউটারের মধ্যে চাপ দিব, এই ওর কাজ।
আবারও অন্ধকার হয়ে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আজকে আমাদের যেহেতু পেঁয়াজ নাই, কিছু নাই বাজারে, এরপরে যে ফ্রাইড রাইস বানালাম, এখানে ফ্রাইড রাইসটাই আমি খাবো। এরপরে বাজারে যাব। তো বাজার যাওয়ার আগে আমি ভাবলাম যেহেতু বৃষ্টি নেই তাহলে ময়লার যেই ট্রাশ ক্যানটা ওটা ব্যাকয়ার্ড থেকে নিয়ে আসি। এই তো নিয়ে যাচ্ছি। আর একটু পরে আরও যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তাই ভাবলাম যেহেতু বৃষ্টি সামনে আগেই নিয়ে রাখি।
My, my friend named okay, I'm a friend named um Number Ian.
বাংলায় বলো। Hmm
Number Ian. ও আমার বড় সারপ্রাইজেস দিল, ড্রেসেস দিল, Toys দিল।
I got you! I got you!
And আমি আনবক্স করবো আজকে। আমি আজকে আনবক্স করবো।
হুম হুম
There's something here.
So let's get ready. First,
No!
he got me, he got me this, but it's already open. Someone opened it. We don't know why.
I'm hey everybody, I just put it on the table.
তুমি ব্রোকেন করছো এটা।
Sorry.
It's okay.
Hey guys.
Yeah, and I just made a mistake. And someone just bring it, you know. Ian is always excited about stuff, that's why.
বাংলায় বলো,
I mean, English বলতে
বাংলায় বলো। বাংলা তো তোমার অনেক ভাল লাগে, বাংলার সময় সবাই কথা শুনতে চায়।
Okay, ঠিক আছে। Oh, stop. No, stop.
ঠিক আছে। ইয়ান এই গিফটটা ওই জন্য নিয়ে আসছিল, কিন্তু এটা খোলার জন্য ঐশী ব্যাকুল হয়েছিল, তাই ওহি ঐশী এই ইটা বক্সটা কিন্তু কেচি দিয়ে দেখতেই পাচ্ছেন, এই যে কেটে ফেলছিল।
Okay, nah, no. After we show the dress, okay?
No.
After.
All right.
So this one is my first favorite. It's my first favorite. It has butterflies and it says twenty-two, my my school's number from first grade.
বাংলায় বলো।
And it's এটা বলে আমার first grade number.
ইয়ানের মা ইয়ানের
ইয়ানের মা আমার দিল ইয়ান, এটা আমার অনেক ভালো লাগলো।
হুম হুম
সেকেন্ড এটা না, আমি তোমার এখন দেখাই আইটা। ও and এই যে আমার সেকেন্ড,
I হায়, আমি অলরেডি এটা দেখছি কি কি দিছে জামা, ওরাও তো দেখছে, আবার আপনাদের সাথে দেখাইতেছে।
এখন এটা বলে আমার সেকেন্ড ফেভারিট। এটা হাওয়াই থেকে, I think, because এটা হাওয়াই দেখো না।
আহা, দেখি, এটা অনেক সুন্দর একটা জামা।
Oh, I love it.
I just don't forget.
Hmm,
Okay, time to unbox. Yay!
What is that this one?
Let's let me get it.
What is that this one? Oh.
Oh, it's a Barbie one. It's a Barbie.
এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর।
Barbie Damoto.
I want this.
হ্যাঁ,
I want under this.
এটা তোমার Dress না, ওই dress.
No. It's oily. I just want this.
Oh, she was the scissors.
I just want my this. What's under this?
Oh, she don't know what's the scissors.
One, two,
What's the scissors?
it's day under three.
Scissors? Yeah.
One, two. One under high, okay.
Time to unbox!
Home stay. Mommy, what is it?
I'm kind of scared of this because
বাংলায় বলো।
it's scary because it is sharp.
No!
আচ্ছা আমি হেল্প করি, আমি হেল্প করি।
ঠিক আছে, ঠিক আছে।
No!
Adiba is too sharp. Look. Ow! You see, Adiba?
I'm just watching.
No, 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 no. Okay, let's unbox all the stuff.
Wait up.
I think this is the back. Or maybe here it is. I'm gonna put it right over here.
And the Barbie.
Hey! Time to open Tracy.
Oh!
We open off. I'm gonna open the wire.
I open No!
Tracy!
Wow, so cute.
কতবার বলতাছি বাংলায় কথা বলতে।
Oh, okay. I'm, I'm Adiba, Adiba.
Oh, so cute. Now let's put it up. Let's put it up.
Now let's put it in. Okay, ready? Okay, ready? Let's put.
অনেক বৃষ্টি আর এর মধ্যে যেতে হচ্ছে, কারণ আজকে না গেলেই না, ঘরে পেঁয়াজ নেই আর সবজি নেই, তো এগুলো আমাদের আনতে হবে। আর এই তো আমার বাজার, তো বাজারগুলো করার পর এখন আমি চলে যাব বাসায়। আজকে আর অন্য কোথাও যাব না, যেহেতু বৃষ্টি আর সারাদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে।
আর আমি বাজার করলাম হচ্ছে গ্লোবাল ফুড থেকে। আর এই যে বাইরের অবস্থা, অনেক বৃষ্টি আর অন্ধকার, আবারও বৃষ্টি পড়বে। বাসায় এসে চিকেনটাকে এসেই মশলা মাখিয়ে রাখলাম। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, তাই সন্ধ্যার মানে রাতের খাবারটা এখনই আমি রেডি করে ফেলবো বাচ্চাদের জন্য, তা না হলে বেশ দেরি হয়ে যাবে। এয়ার ফ্রায়ার থাকার কারণে এখন আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন ভাজতে হয় না, আমি জাস্ট টাইম অনুযায়ী এয়ার ফ্রায়ারে চিকেন দিয়ে দিই, এরপরে অটোমেটিকই এটা হয়ে যায়। এর পাশাপাশি আমি অন্য কাজ করতে পারি। আর এখন দেখেন চিকেনটা হয়ে গেছে, তিন বাচ্চার জন্য তিনটা চিকেন। এর সাথে সাথে আমি আমাদের চিকেনটাও এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। এতক্ষণ আমি বাচ্চাদের খাওয়াবো আর ওই পাশ দিয়ে আমাদের খাবারটাও রেডি হবে। হাজব্যান্ড আর ওয়াইফ যদি একসাথে খেতে চান তাহলে এই ট্রিকটা অবলম্বন করবেন। বাচ্চাদের আগে তাড়াতাড়ি খাওয়ানোর পর এরপর নিজেরা একসাথে খেতে পারবেন। এটাই হচ্ছে আমার ট্রিক আজকের। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।